শুভায় ভবতু, ময়মারম্ভং শুভায় ভবতু। কি নামে বিবাহ হচ্ছে?
জয়ধর, মানে গোষ্ঠীর নাম হচ্ছে জয়ধর আর নাম ধ্রুবধর।
গোষ্ঠীর নাম কি নাম?
ওটা কোন নামে বিয়ে হচ্ছে সেটা হচ্ছে, গোষ্ঠীর নামে হচ্ছে?
না, হ্যাঁ, গোষ্ঠীর নামে হচ্ছে। না, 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 গোষ্ঠীর নামে না, মূল নামে হচ্ছে ধ্রুবধর।
ধ্রুব নামে বিয়ে হচ্ছে। ধ্রুব নামে হচ্ছে।
একটু মাসিকে
হ্যাঁ, একটু জিজ্ঞাসা কর। বাবা।
আঙ্কেল, ওই কি নামে বিয়ে হচ্ছে ওটা জিজ্ঞেস করুন।
আমার গোষ্ঠীর নামে না?
গোষ্ঠীর নামে।
তাহলে জয়ধর।
জগন্নাথ, জগন্নাথ।
জগন্নাথ।
জগন্নাথ, আপনারা কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র, জগন্নাথ, মকর রাশি।
ওনার রাশি এখন এখানে লাগতেছে না।
আচ্ছা, ওনার রাশি।
লাগাবো।
এখানে রাশি লাগবে যে, এই মানে বর্তমান যে মাস চলতেছে, ওই মাসের রাশি মাটিতে রাখবে, হাত একটু মানে পায়ের সাথে না বাজে মতো একটু হাতটা একটু তুলুন। শ্রী বিষ্ণু, শ্রী হরি, শ্রী বিষ্ণু, শ্রী হরি, শ্রী বিষ্ণু, শ্রী হরি, বিষ্ণু, নম। অদ্য ফাল্গুনে মাসে কুম্ভ রাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে সপ্তম্যাং তিথৌ কাশ্যপ গোত্রং শ্রী জগন্নাথ কান্তি ধরভূত শ্রী বিষ্ণু প্রীতি কাম শুভ বিবাহ অঙ্গ ভূত শুভ অধিবাস গন্ধা অধিবাস কর্মণি শ্রী বিষ্ণু প্রীতি কাম গণেশ আদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী বিষ্ণু পূজান্তর ষষ্ঠী মার্কণ্ডেয় পূজন কর্মণি শুভ বিবাহেন গন্ধা অধিবাসন কর্মাহং করিষ্যে। হাত জোড় করুন। নমো যজ্জাগ্রত দুরমদৈতি দৈভূং তধু সুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিষারেকাং তন্মে মনঃ শিব সংকল্প মস্তু। নমো অস্য সংকল্পর্তা সিদ্ধার্থ সিদ্ধ সন্তু মনোরথা শত্রূণাং বিঘ্ননাশায় মিত্রাণাং মুদরায় চ নমো অয়মারম্ভ শুভায় ভবতু।
জলের দিকে একটু হাত জোড় করুন। নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প চয়ারূপিণী হুং ফট স্বাহা। এভাবে একটু করে জল নিয়ে একটা ত্রিকোণ ত্রিভুজ তিনবার তিনবার চাও। নমো অনন্তায় নমো। আবার নমো কুর্মণায় নমো। নমো পৃথিব্যৈ নমো।